আমি এখন এই এলাকারই একজন বয়োবৃদ্ধ মানুষ, ওনার সঙ্গে কথা বলবো।
ভালো মানে আমি আগে বাড়ি ঘর করছি, পরে আসতে প্রথম বাড়ি আমি করছি, আমার আগে কেউ করে।
ও আপনি এখানে প্রথমবার গেছেন না? না, আমরা এটা খুঁজতেছিলাম।
আমি যে মানুষটির সঙ্গে কথা বলতেছি ওনার নামেই এই গ্রামটা।
আমি অতি ফার্স্ট আজকে দশ।
দেখুন, আগে গ্রামটা দেখুন। ওনার নাম হচ্ছে মান্নান শেখ। ওনার নাম অনুযায়ী এই গ্রামটি এখন পরিচিতি পরিচিত পাইছে।
নৌকাতে করে নৌকাতে যাম, নৌকা ছাড়া যাম না।
কত মাস এভাবে?
এই তিন মাস।
এখানে প্রায় একশোটি ঘর আছে। এই একশোটি ঘর নিয়েই এখানে মান্নান শেখের গ্রাম। এই গ্রামে প্রত্যেকটি বাড়িতে একটি নৌকা আছে, সেই সাথে হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি এবং শাকসবজির বাগানও আছে। পদ্মা নদীতে মাছ শিকার করার জন্য তারা প্রায় সবাই অভিজ্ঞ। এভাবে তাদের জীবনযাপন চলে। এই বিস্তীর্ণ খোলা মাঠটি পড়ে থাকে না। এখানে ডাল জাতীয় ফসল কিংবা গরুকে খাওয়ার জন্য ঘাস উৎপাদন করা হয়। আজ আকাশ বেশ পরিষ্কার, কোনো মেঘের ছায়াও নাই যে একটু প্রশান্তি পাওয়া যাবে। সূর্যটা আজ তির্যকভাবে আলো ছড়াচ্ছে। আকাশটি দেখতে বেশ চমৎকার লাগতেছে। এখন মনে হচ্ছে যা দেখতে চমৎকার তার তীব্রতাও অনেক। যাই হোক, আমাদের গন্তব্য চেয়ারম্যানের বাজার। এখান থেকে আরও অনেক দূর যেতে হবে, তাই যাওয়া যাক।
জায়গা আছে, এটাকে বলে Nandalalpur. এই মুহূর্তে যে চরটির ইউনিয়ন, ইউনিয়ন নাম হচ্ছে নারকেলবাড়িয়া ইউনিয়ন।
দর্শক বলুন তো, এটা কিসের গাছ?
নয়টি ওয়ার্ড নিয়ে একটা ইউনিয়ন।
এই যে নতুন একটা রাস্তা তৈরি হচ্ছে, নতুন স্বপ্ন বুনার। দেখা যাক তাদের এই স্বপ্নটা কতদিন টিকতে পারে। দোয়া রাখি মানুষগুলো যেন ভালোভাবে থাকে। দীর্ঘ আড়াই কিলোমিটার পথ পাড়ি দিয়েছি, আমি কোনো চরের মাঝে কোনো পুকুরও দেখি নাই। তো এখন একটা আমি খাল দেখতেছি, আপনি দেখুন খালের মাঝখান দিয়ে অবশ্য এখন রাস্তা তৈরি করছে। এই যে খালটা দেখুন, এই যে চরের মাঝে একটা খাল দেখতে পেলাম। এটা হচ্ছে খাল, মাঝে রাস্তা তৈরি করা হয়েছে এবং এই খালটা পদ্মা নদী পর্যন্ত ঠেকে গেছে, অনেক দূর পর্যন্ত গেছে এই খালটা। কত পাখি উপরে দেখা যাচ্ছে, মনে হচ্ছে আমরা আসাতে এই পাখিগুলো অতি আনন্দিত। তাই তো আমরা যখন এই জায়গাটায় আসলাম তখনই দেখলাম অসংখ্য পাখি এই বৈদ্যুতিক তারে তারা সমাবেশ শুরু করে দিয়েছে যে আমাদেরকে স্বাগতম তারা কেমনে জানাবে। তো পাখিদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে স্বাগত জানার জন্য। দেখুন পাখিগুলো, ঠিক অসংখ্য পাখি এই যে বৈদ্যুতিক তার এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা কত পাখি। বলা চলে যেখানে পানির অস্তিত্ব বিদ্যমান সেখানে প্রাণের অস্তিত্ব খুঁজে পাওয়া খুবই সহজ। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট খালকে কেন্দ্র করে কত গাছপালা এখানে, এবং সেই সঙ্গে এই গাছপালা কে কেন্দ্র করে এই পাখিদের আনাগোনা। এখানে তারা বাসা বাঁধে এবং এই খালেই তারা পোকামাকড় থেকে মাছ যা আছে তারা সংগ্রহ করে খায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ পাখি। চেয়ারম্যান বাজার যাওয়ার ঠিক মাঝ বরাবর একটি ছোট খালের দেখা মেলে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে এই খালটি চোখে পড়ে। এখানে একটি নৈসর্গিক দৃশ্য চোখে পড়ে। খালটি পাখির চোখে দেখলে কেমন লাগে তা আপনারা দেখতে পাচ্ছেন। অসম্ভব সুন্দর এই খালটির পাশে নলখাগড়ার গাছ দিয়ে বিস্তীর্ণ এলাকা ঢেকে গেছে। সেই সাথে অসংখ্য পাখি বাসা বাঁধছে, যা দেখতে অনেক ভালো লাগে। একসাথে এত পাখি যা আগে আমি কখনো দেখিনি। পাখিগুলোর কলকাকলিতে আমি অনেক আনন্দিত। আমার গন্তব্য অনেক দূর হলেও পথে পথে যে নৈসর্গিক দৃশ্য দেখতে পাচ্ছি তা আমার ক্লান্ত মন ভরে উঠছে। এই যে সাঁকোটায় আমি দাঁড়িয়ে আছি, এই সাঁকোটা বর্ষাকালে একমাত্র পারাপারের জায়গা। এই সাঁকো দিয়েই আপনার চেয়ারম্যানের বাজার থেকে পার হয়ে Nandalalpur হয়ে তারা পদ্মা নদী পৌঁছাতে পারে। তাই বর্ষাকালে এটাই একটা প্রধান মাধ্যম এই চেয়ারম্যান বাজার থেকে Nandalalpur যাওয়ার। এই যে সাঁকোটা হচ্ছে বাঁশের, দেখতে পাচ্ছেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নলখাগড়ার গাছ। এটা এইভাবে হওয়ার কারণটা কি? এটা হচ্ছে একটাই কারণ যে আপনার পাশেই যে খালটা দেখতে পাচ্ছেন, ওই খালের পানি এটা প্রতিনিয়ত এখানে জমা থাকে, যার কারণে নলখাগড়াগুলো এই পানি খেয়েই এখানে বেঁচে থাকে। এজন্যই দুই ধারেই এই নলখাগড়া দিয়ে ভর্তি। এবং এই নলখাগড়ার ভিতরে ছোট ছোট পাখির অনেক বাসা, যা আমাকে আশ্চর্য করছে।
আর পাখিদের যে কলকা কলকাকলি, এটা আমাকে মুগ্ধ করছে। ভিতর দিয়ে ছোট রাস্তা বেয়ে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখা যাক সামনে আর কি দেখা যায়। পাশে থাকুন আপনারাও। দর্শক, এই যে চরের মাঝে একটা বয়োবৃদ্ধ নৌকার সন্ধান পেলাম, সেটার এই কঙ্কালসার শূন্য অবস্থাটা আমি ভিডিওতে তুলে নিলাম। মানুষ কেমনে চরের ভিতরে থাকে আমি অবাক হয়ে যাই। আমি তো পুরাই ক্লান্ত হয়ে গেছি, আর একটু হাঁটতে পারতেছি না। দুই লিটার পানি পর্যন্ত খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার যে গন্তব্য সেই গন্তব্যে এখন পর্যন্ত পৌঁছাতে পারি নাই। দেখি আর কতক্ষণ লাগে। কুত্তার গরম লেগে গেছে, কুত্তাও এসে কি সুন্দর গোসল করতেছে ঠান্ডা পানিতে। আমাদের ইচ্ছা করতেছে একটা নদীতে গোসল করার জন্য, কিন্তু সুযোগ নাই। দর্শক, এটাই হচ্ছে সেই চেয়ারম্যানের বাজার। আমরা চেয়ারম্যানের বাজার এসে পৌঁছাইলাম। আর কিছুক্ষণের মধ্যেই বাজারটি দেখা যাবে। এই বাজারকে কেন্দ্র করেই অনেক বসতি স্থাপন হয়ে গেছে এই জায়গায়। দেখতে পাচ্ছেন ভিডিওতে, দূর থেকে যদি দেখা যায় এরকম এই বাজারকে কেন্দ্র করেই এই যে বসতিগুলো দেখা পাচ্ছেন। দর্শক, এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোই Nandalalpur থেকে আসা কিংবা অন্যান্য জায়গা থেকে আসা মানুষগুলোর নতুন বসত বাড়ি। আমার চেয়ারম্যান বাজার আসার মূল কারণই হচ্ছে এ বাড়িগুলোকে দেখা।
এই যে ওখানে আসছিলাম, ওই যে যেখানে আসি নদীর মাতন ওখানে আসলাম, ওখানে ভাঙ্গি আবার এনে আসি,
এখানে হ্যাঁ, এতে কতদিন ধরে আছেন?
এই এনে আসি গত বছর আসি।
ও, আর এই যে বাড়িঘর সব নতুন?
হ্যাঁ নতুন।
পেঁপে গাছে তো ভালোই পেঁপে ফলছে। এই বসত বাড়িগুলোর মধ্যে একটি বাড়ি বেশ ভালো লাগলো, তাই বাড়িতে প্রবেশ করতে প্রথমে এই বাড়ির একজনের সাথে কথা হলো।
একেবারে নতুন ভিটে তো।
চলুন এবার বাড়ির ভিতরে যাওয়া যাক।
তোমার নাম কি
বলো, লজ্জা পাও? কি নাম? কোন ক্লাসে পড়ো? ক্লাস থ্রিতে? ও আচ্ছা, এটা তোমাদের বাসা?
হ্যাঁ তো ইয়ে সে
সুন্দর তো। আরে ভাই রে।
আমগো বাসা হলে যে ভাই ওই
আচ্ছা, বর্ষাকালে বর্ষাকালে কি পানি উপরে ওঠে?
না উড়বে
ওঠে না, রাস্তাঘাট বন্ধ হয়ে যায়।
রাস্তা তো উপর।
আচ্ছা, এখানে এসে তাদের সাথে গল্প করে চলে যাচ্ছিলাম, কিন্তু তারা না খেয়ে যেতে দিতে চাচ্ছে না, তাই এক প্রকার বাধ্য হয়েই খেতে বসলাম।
এইটা না ভালো মানে।
আমরা চেয়ারম্যানের বাজার আসলাম এবং এর পাশেই একটা বাড়িতে আসলাম। এসে এই বাড়ির লোকজনের সঙ্গে কথা বলতে বলতে আমাদের একটা সখ্যতা তৈরি হলো। সেই সাথে তাদের আপ্যায়নে আমরা অভিভূত। দুপুরে খাবার না খেয়ে আমাদের ছাড়লো না, আমরা বাধ্য হলাম তাদের অনুরোধ রাখতে। এবং বেশ ভালো, আসলে গ্রামের মানুষ যে সহজ সরল অতিথি পরায়ণ হয় তার আরও একবার প্রমাণ পাইলাম। এই আন্টিদের বাসা আসছি, আন্টিদের আন্টির দুইজন নাতনি। কিরে, তোমার নাম কি? রাবিয়া। তোমার নাম কি? লজ্জা পাও? আচ্ছা, বাড়িটা আসলে অনেক সুন্দর, নতুন বাড়ি, গাছপালা কেবল লাগাচ্ছে, গাছপালাগুলো ছোট ছোট, ফল ধরছে, ফল ধরছে।
কোনো পাখি যেন কোনো সমস্যা না করে,
তো এখন এদের বাসা থেকে আমরা বিদায় নিব।
পাখি যখন যখন কাটি তখন সমস্যা নেই,
তোমরা ভালো থাকিও। হ্যাঁ, বেড়াতে বেড়াতে বিকেল হয়ে গেল। এখন আর কিছুক্ষণ থাকবো এই এলাকায়, তারপরে আমরা চলে যাব। বিকেল বেলার দৃশ্য কেমন লাগতেছে একটু দেখেন, এবং এই পাশের বাড়িঘরগুলো।
তিন রাস্তার মোড়।
ইউনিয়ন পরিষদের মাধ্যমে এই রাস্তা তৈরি হচ্ছে, নতুন এলাকা, নতুন রাস্তা, উন্নয়নমূলক কাজ চলতেছে। চেয়ারম্যানের বাজার। নদী পার হয়ে যখন আমার যাত্রা শুরু হয় তখন ঘড়িতে বাজে বারোটা তিরিশ মিনিট, আর এখন সময় হয়েছে বিকাল চারটা বিশ মিনিট। এ দীর্ঘ পথ ও প্রখর রৌদ্র উপেক্ষা করে আমি অবশেষে চেয়ারম্যানের বাজার পৌঁছাইলাম। এখানকার প্রায় সব বাড়িই ছিল নন্দলালপুরে, আর বাজারটিও ছিল সেখানেই। বাড়িগুলো যেভাবে তৈরি করা হয়েছে তা দেখে মনে হবে নিখুঁত পরিকল্পনার মাধ্যমে বাস্তবায়ন হয়েছে এবং বৃহৎ জায়গা জুড়ে বসতি স্থাপন করা হয়েছে। আরও নতুন একটা স্বপ্ন নিয়ে ও বুক ভরা আশা নিয়ে তারা একত্রে জড়ো হয়েছে। জানি না এখানে তারা ঠিক কতদিন থাকতে পারবে, কারণ পদ্মার ভাঙ্গন যে কেউ ঠেকাতে পারে না। আর এই বাজার যে মহৎ ব্যক্তিটির নামে হয়েছে উনার নাম নাসির উদ্দিন চেয়ারম্যান। উনার এক কথায় নন্দলালপুরের সব বাসিন্দা চলে আসে এখানে বসতি স্থাপন করে। দর্শক, এটাই হলো চেয়ারম্যান বাজার। এটা নদী ভাঙ্গনের কারণে নারিশার পাশেই বাজারটা ছিল, কিন্তু সে বাজারটা এখন নদী ভাঙ্গনের কারণে প্রায় চার পাঁচ কিলোমিটার দূরে ভিতরে আনা হয়েছে। এটাই সে বাজার।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটাই হলো নন্দলালপুরের পুরানো ভিটে। আপনারা এতক্ষণ যেটা দেখলেন চেয়ারম্যানের বাজার, এর আশেপাশে যে বাড়িঘরগুলো দেখছেন সে বাড়িঘরগুলোর প্রত্যেকটা মানুষের বাড়িঘরগুলো এখানেই আগে ছিল। এই যে জায়গাটাতে ছিল, এটা এই জায়গাটাতে ছিল, আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে ছিল। এরকম দুই চার পাঁচশো ঘর তো ছিল এখানে। এরা সবাই চলে গেছে চেয়ারম্যান বাজারে ওইখানে। আর কেন গেছে এই কারণটা আপনি দেখাচ্ছি। এই যে নদী দেখতে, এই নদী একেবারে কিনারে এসে চাপাই গেছে, যার কারণে এরা এই ভিটে বাটি ছেড়ে নতুন জায়গায়, অর্থাৎ চেয়ারম্যানের বাজার, সে বাজারটাও এই এই জায়গাতেই ছিল, এখন সে বাজারটাও ওখানে গেছে, মানুষগুলো ওই জায়গায় গেছে। তো আজকে সারাদিন এই Nandalalpur নিয়ে, এই চরকে নিয়ে, চরের মানুষকে নিয়ে সময় পার করলাম। এখন বিদায়ের পালা। তো বন্ধুরা, আপনাদের আমার যে ভিডিওটা কেমন লাগলো, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সেই সঙ্গে লাইক এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি মাহমুদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।